হিংসা, সমালোচনা এই দুইটা কারা করে জানেন? তারাই বেশি করে হিংসা আর অন্যের সমালোচনা, যারা আপনার স্থানে পৌঁছানোর মতো যোগ্যতা অর্জন করতে পারেনি বা কোনোদিনও সেই যোগ্যতাটা তারা অর্জন করতে পারবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে আমাদের যেসব ভালো গুণাবলী রয়েছে সেগুলোই কিন্তু আমাদেরকে সফলতার দিকে যেতে অগ্রসর করে। আর যাদের খারাপ গুণগুলো রয়েছে তারা কখনোই মানে উন্নতি তো করতেই পারে না, উল্টা ধ্বংসের পথে যায়। যেমন ধরুন, একদল মানুষ আছে তারা অন্যের ভালো দেখতে পারে না, হিংসায় জ্বলে পুড়ে যায়, এমনকি অন্যের ভালো দেখলে এগুলো নিয়ে হাসি তামাশা করে, সমালোচনা করে। আসলে কি জানেন, তাদের খেয়ে দেয়ে কোনো কাজ নেই। না হয় বলেন তো তারা কেন হিংসা অবাক করবে আর সমালোচনা করার সময়টা কোথায় পাবে? সবচেয়ে বড় কথা হচ্ছে তারা আপনার ওই যোগ্যতা যেটা আছে ওই যোগ্যতার সমতুল্য হওয়ার কোনো গুণে তাদের মধ্যে নাই, তো কি করবে এখন? আর তারা যদি ভালো মানুষ হতো, তারা তারা উল্টা আপনাকে কি করতো, উৎসাহ দিত, আপনার কাজকে বাহবা দিত, আরও বেশি আপনি যেন সামনে অগ্রসর হয়ে যান সেরকমভাবেই সহযোগিতা করত। কিন্তু তারা এসব করবে না, কারণ তাদের ওই যে খারাপ গুণাবলী দিয়ে ভরপুর, তাদের কাজে হচ্ছে হিংসা করে অন্যের কিভাবে ক্ষতি করবে, সমালোচনা করবে, বা মানে একজনের কাছ থেকে মানে কথা নিয়ে ওই কথাটাকে আমটাকে জাম বানাবে, তিলকে তাল বানাবে, এই হচ্ছে তাদের কাজ। তারা যদি মানে একটু সুযোগ খোঁজে যে কিভাবে কথা বা সমালোচনা করবে এগুলো, তারপর হচ্ছে হিংসা করবে, কিন্তু দিন শেষে জানেন তাদের ফলাফল জিরো। দিন শেষে তারা ওই যে মানে সফলতার যে একটা ফলাফল আছে না, সেখানে তারা একেবারে জিরো মার্কস পায়। আর যাদের পিছনে লেগে থাকে তারাই কিন্তু দিন শেষে আল্লাহর রহমতে সফল হতে পারে। এটাই কিন্তু বাস্তবতা। আর নিয়তির খেলা বড়ই কিন্তু কঠিন। তো এসব করা বাদ দিয়ে আমরা যদি আজকে থেকে সবাই শপথ নিই যে না, কোনো প্রকার সমালোচনা, হিংসা এসব করব না, ভালো কাজগুলো বেশি বেশি করে করব, আমরাও তাদের পাশে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ভালো কাজগুলো করে আমরাও সফলতার উপরে উঠে যেতে পারবো ইনশাআল্লাহ। আর যারা ভালো কাজ করছে তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করব, ভালো উৎসাহ দিব, ভালোভাবে সহযোগিতা করার চেষ্টা করব। তো আশা করছি সবার কথাগুলো ভালো লেগেছে।